বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো মুরগির ঠ্যাঙের ফ্রাই। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা মুরগির ঠ্যাং নিয়ে নিয়েছি। মুরগির ঠ্যাংটাকে আমরা ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ময়দা, অ্যারারুট, পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, আমরা পেস্টটা করে নিয়েছি। এখন আমরা অ্যারারুট আর ময়দাটাকে গুলিয়ে নেব। চলুন দেখে নিই। আলাদা বোল নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো ময়দা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে অ্যারারুট। এবার আমরা দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমরা এটাকে খুব ভালো করে একটু ফাটিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা ভালো করে ফাটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আমরা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমরা এগুলোকে একটু ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক। আমরা গ্যাসটা ধরিয়ে তেলটা আগে গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা ওই মুরগির ট্যাংগুলোকে এর মধ্যে চুবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা মুরগির ঠ্যাংগুলোকে বেটারের মধ্যে চুবিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা তেলে ছেড়ে দেব। ঠিক একইভাবে বন্ধুরা আমরা বাকিগুলো ছেড়ে নেব। চলুন আমরা ছেড়ে দিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এগুলো তেলে ছেড়ে দিয়েছি। এখন এগুলোকে একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নেব, তারপরে আমি আপনাদের দেখাবো। চলুন আমরা ফ্রাই করে নিই। দেখুন বন্ধুরা, আমরা ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে একটা আমরা আলাদা পাত্রে তুলে নেব। চলুন বন্ধুরা, আমরা তুলে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।